বগুড়া শাহজাহানপুর উপজেলার আমরুল ইউনিয়নে ফুলকোট গ্রামে বামনদিঘি টু রাধানগর হিন্দু পাড়ার মাঝামাঝির রাস্তা। এখানে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই, যতদিন না পানি নিজ ইচ্ছায় শুকায় এরকমই রাস্তা ডুবিয়ে থাকবে।
নাকি যা দেখছো।
এ বিষয়ে স্থানীয় একজনের সাথে কথা বলে জানতে পারা গেল, এই পানিগুলো কোনো দিক দিয়ে বের হবে সেটার সমাধান তারা নিজেরাও করতে পারছে না। ইতিমধ্যে জানা গেছে এলাকার প্রতিনিধি একজনের সাথে কথা হয়েছে। সে বলেছে পানি কোনো দিক দিয়ে বের করবা, এটা তোমরা খুঁজে বের করো। স্থানীয় মানুষ জানান কোনো দিক দিয়ে বের হবে এটা সমাধান আমরা নিজেরা করতে পারবো না, যদি এলাকার প্রতিনিধি দুই একজন এটার ব্যবস্থা না করে।